এই পেন্সিলটা শুধুমাত্র সোজা লাইনই আঁকতে পারতো, কিন্তু তখনই হঠাৎ করে তার ঘুম চলে আসার কারণে তার লাইনটা একটু বাঁকা হয়ে যায়। এজন্য সে অনেক ভয় পেয়ে পিছনে তাকিয়ে দেখতে পায় তার লাইনটা এখনো সোজাই আছে, যা দেখার পর সে একটু শান্তি পায়। এরপর পেন্সিলটা একটু বিশ্রাম নেওয়ার পর আবারও লাইন আঁকতে শুরু করে দেয়, কিন্তু কিছুক্ষণ কাজ করার পর তার চোখে আবারও ঘুম চলে আসে, যার ফলে হঠাৎ করে তার ব্যালেন্স হারিয়ে যাওয়ার কারণে সে একটা বাঁকা লাইন এঁকে দেয়। তখন পেন্সিলটা সেই লাইনটাকে দেখার পর অনেক ভয় পেয়ে যাওয়ার কারণে সে ওই লাইনটাকে মোছার চেষ্টা করতে শুরু করে দেয়, কিন্তু এতে করে তার লাইনটা আরো বেশি বেঁকাতেরা হয়ে যায়, যার ফলে তার কাগজটা অনেক কালো হয়ে যাওয়ার কারণে সে অনেক মন খারাপ করে কান্না শুরু করে দেয়। কিন্তু তার চোখ থেকে যেই পানিগুলো পড়ছিল সেগুলো অনেক কালো হওয়ার কারণে তার কাগজটা আরো বেশি নোংরা হয়ে যায়। ঠিক তখনই একটা ছোট্ট হাত এসে তাকে সান্ত্বনা দিতে শুরু করে, আর সেটা ছিল রাবার। তখন রাবারটা কোনো কিছু না বলেই কাগজের উপরে হেঁটে হেঁটে সবগুলো কালো দাগকেই মুছে দেয়, যা দেখার পর পেন্সিলটা অনেক খুশি হয়ে রাবারটাকে জড়িয়ে ধরে তাকে ধন্যবাদ দিতে শুরু করে। কিন্তু যখনই সে পিছনে তাকায় তখনই সে দেখতে পায় তার পিছনে আবারও একটা কালো দাগ হয়ে গেছে। এজন্য পেন্সিলটা আবারও তার লাইনের উপরে চলে যায়। ঠিক তখনই রাবারটা এসে সেই দাগটাকেও মুছে দেয়, যার